বর্ষাকাল মানেই চারিদিকে শুধু তালের গন্ধ, বিশেষ করে শ্রাবণ আর ভাদ্রে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো যে যেখানে আছো। মৌসুমীর আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা রেসিপি, সেটা হচ্ছে এই যে তালের বড়া বা তালের ফুলুরি রেসিপি। তো চলো ছটপট দেখে নেওয়া যাক কী করে আমি রেসিপিটা বানাই। আমি এখানে নিয়ে নিয়েছি একটা স্টিলের ঝুড়ি, আর এখানে এই যে তালটাকে এখন এরকম করে এরকম করে ফাটিয়ে নেবো। আর এখানটা তো ফাটানো যাবে না, অন্য জায়গায় করে নিয়ে আসছি। তালটার এখানটা দেখেছো? যাই হোক, চলো তালটাকে ফাটিয়ে নিয়ে আসি। এই যে তালটাকে ফাটিয়ে নিয়েছি, একদম পাকা তাল, দেখছো? এবারে একটা বাটিতে জল নেব, জল নিয়ে তালটাকে আমি আগে ছাড়িয়ে নেব, আগে এই খোলাগুলো ছাড়িয়ে নেব, তিন ভাগে ভাগ করে নেব। তারপর একটা বাটিতে জল নেব আর নিয়ে তালটাকে এই স্টিলের এই ঝুড়ির মধ্যে দিয়ে শাঁসটাকে বের করব। তো এটা অন্যভাবে বার করলে ভালো হতো, যেহেতু আমার কাছে অন্য কোনো উপায় নেই, এই উপায়টাই আছে। তো চলো, তার আগে এই খোলাগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। এটা একটা নিয়ে নিচ্ছি একটা থালার ওপরে।
পাল্পটা বার করব বলে একটা স্টিলের ঝুড়ি তো নিয়েছিলাম, কিন্তু ওটাই দেরি হচ্ছে, সেই জন্য ভাবলাম যে আমার কাছে তো একটা প্লাস্টিক ঝুড়িও আছে, এটাতে হয় নাকি দেখি। কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। ওই যে বেতের ঝুড়িগুলো হয় না, ওটাতে খুব সুন্দর হয়, আগেকার মা দিদারা ওইটাতেই বানাতেন, তো এখনও পাওয়া যায়। তো আমার কাছে যেহেতু নেই, কি করব।
তালটাকে একদম ছেঁকে নিয়ে সমস্ত উপকরণ নিয়ে আমি চলে এসেছি গ্যাসের কাছে।
1 কাপ পরিমাণ নিয়েছি ময়দা, 1 কাপ পরিমাণ নিয়েছি চালের গুঁড়ি, আর 100 গ্রামের একটু বেশি নিয়েছি চিনি, 1 কাপ সুজি আর লবণ, মৌরি আর এলাচের দানা। তো এখন আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি, আর এরপর দিয়ে দেব ময়দাটা। তো তোমরা চাইলে সুজি ময়দা দিয়েও বানাতে পারো। আমি আজকে ভাবলাম তিনটেই অল্প অল্প পরিমাণ দিয়ে বানাবো, তাই বানাচ্ছি। চালের গুঁড়ি দিয়েও হয় শুধু। এখানে আমি 2 কাপ তাল নিয়েছি আর বাকি তালটা রেখে দিচ্ছি। তো আমার মাম্মাম সোনা আবার তালের পরোটা খাবে, সেই জন্য রেখে দিলাম। আর এখানে এখন আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা গুঁড়ো করেও নিতে পারো, আমি গুঁড়ো করলাম না। আর এখানে এখন আমি দিয়ে দেব হচ্ছে লবণ। লবণটা দিতেই হবে, লবণ না দিলে টেস্টটা ভালো লাগবে না, তাই লবণ দেওয়াটা আমি মনে করি দরকার। এরপর আমি দিয়ে দেব হচ্ছে সুজিটা। দেখো 1 কাপ সুজি আমি নিয়ে রেখেছি, এই সুজিটা দিয়ে দিলাম।
তো সুজিটা দেওয়ার পর এবার আমি দেব হচ্ছে গোটা মৌরি। আর এই গোটা মৌরির গন্ধেই তালের ফুলুরি বা তালের পিঠেটা মোমো করবে, খেতে সুন্দর লাগবে। তালের পিঠেতে আমার মনে হয় মৌরি দেওয়াটা গুরুত্বপূর্ণ। যারা খাও না শুধু এলাচটাই দিতে পারো। আমি এখানে দিলাম এলাচের দানাগুলো, 3টে এলাচ ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটে পরিমাণ খাবার সোডা। আর এটা আমি সব কিছুতেই ব্যবহার করি, যেরকম পুরি, লুচি, তারপর পকোড়া, এইগুলোতে আমি ব্যবহার করি। খাবার সোডা দিয়ে দিলাম। এবার আমি কোনো রকম জল না দিয়েই পুরোটা একসাথে মিশিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। আর ব্লেন্ডার দিয়ে তোমরাও করতে পারো, হাত দিয়েও করতে পারো। তো দেখো সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে আর বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফাটিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছ এখন আমার এই যে ফাটানো রেডি হয়ে গেছে। এটা ফুলুরি ভাজার জন্য একদম তৈরি। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করলাম না, এই তালের সাথেই সমস্ত উপকরণ মিশে একসাথে হয়ে গেল, জল প্রয়োজন হলোই না। গ্যাসে কড়াই বসিয়ে দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তালের ফুলুরিগুলো একটা একটা করে দিয়ে দেব তেলের মধ্যে। এক পাশটা ভাজা হয়ে গেছে, আর এক পাশটা ভাজতে হবে। আস্তে আস্তে ফুলুরিগুলোকে উল্টিয়ে দিতে হবে, তো খুব সাবধানে করতে হবে ভেঙে না যায়। দুই দিকটাই বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে রঙটা কালো হয়ে যাবে আর একটু তেতো এসে যাবে, তাই এইরকমই তুলে নিতে হবে। তো এখন এই তেলটা ঝরিয়ে নেব, ঝরিয়ে নিয়ে একটা থালার মধ্যে তুলে নেব। আর এইভাবেই আমি সবগুলো আস্তে আস্তে ভেজে নেব। সবগুলো বানিয়ে নিয়ে চলে এলাম, একদম খাওয়ার জন্য রেডি। যেরকম নরম তুলতুলে সেরকমই টেস্ট, মুখে দিলেই মিলিয়ে যাবে। অবশ্যই ট্রাই করে দেখো। আর আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। তবে বলবো চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতোই দিও, কারণ কেউ কম মিষ্টি খাও, কেউ বেশি মিষ্টি খাও।
এই যে গরম গরম তালের ফুলুরি, কে খাবে চলে এসো আমার বাড়ি, বানিয়ে খাওয়াবো। আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো এইভাবে, যেরকম নরম তুলতুলে সেরকমই টেস্ট হয়েছে। বানিয়েছি বলে বলছি না, একবার বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।